Free.
Free free.
জি,
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলার ভোজ মেলায়। এই যে স্টলটি, এটি হলো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের একটি স্টল। এখানে রেডি ফিশ এবং রেডি টু ড্রাই ফিশ বিক্রি করা হচ্ছে। পাশাপাশি এখানে মাছ ফ্রাই বিক্রি করা হচ্ছে। মোটামুটি বলতে গেলে সকল প্রকার দেশীয় যে খাবারের আয়োজন এই মেলায় উপস্থাপন করা হয়েছে। তো আমরা চলেন একটু ঘুরে সামনের দিকে আগাই, যে সামনে কি কি দোকান আছে একটু দেখি। এই যে মজার চিংড়ি চিংড়ি বাজি করা হয়েছে। এই যে এই দোকানটিতে সামুদ্রিক যে কাঁকড়া, এই কাঁকড়া ফ্রাই করে এখানে উপস্থাপন করেছে এবং বিভিন্ন প্রকার মাছের যে ভাজা আইটেম, এই ভাজা আইটেম করা হয়েছে। চলুন আরো সামনে আগাই, দেখি সামনে আরো কি কি করা হয়েছে। এই দোকানটিতে অনেক প্রকার আইটেম আয়োজন করা হয়েছে। মোটামুটি দোকানে অনেক ভিড়, সবাই অনেক ব্যস্ত।
তো এত হয়ে গেছে, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যাবো, গেস্ট হাউসে উঠবো, কিন্তু খাবোটা কোথায়? এত রাত্রে তো ওদের ক্যাফেটেরিয়াও বন্ধ হয়ে গেছে। এই নিয়ে আমরা দুজন আলাপ করছি।
দিচ্ছি, হ্যাঁ, স্পুন বের করতেছি। আপাতত একটু রসগোল্লা ট্রাই করেন।
এটা করেন না, ব্লগটা ছেড়ে দিব মনে। রসগোল্লা প্রতি পিস কত?
পিস না, এটা free, buy one get one free.
Free free.
জি, একটার সাথে একটা ফ্রি, buy one get one free.
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এই দোকানটিতে পিঠার সমারোহ, বিভিন্ন প্রকার পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা, ফুল পিঠা, মানে পিঠা নিয়ে এই দোকানের আয়োজন করা হয়েছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের যে স্টলটি, এই স্টলটিতে মাননীয় উপদেষ্টা এবং সচিব সবাই আসেন, এখানে উপস্থিত থাকেন। মাননীয় উপদেষ্টা বিএফডিসি যে স্টল, এই স্টলে আসেন এবং বিএফডিসি রেডি টু কুক এবং রেডি টু ড্রাই ফিশের যে পণ্যটি, এটি দেখেন এবং বিশেষভাবে এর প্রচারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ উপদেশ দেন, যাতে করে দেশের মাছের যে আমিষের যে চাহিদা, এটি পূরণ হয়। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।